কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আপনাদের দোয়ায় কোনো মতে ভালো আছি। তো আজকে এমন একটি বাক্স, এটা হচ্ছে পানির জগ, পানি খাওয়ার জগ। তো এই জগের মধ্যে কি আছে আমি আসলে ভিডিওর মধ্যে বলতে চাই। আমার ভিডিও যদি অবশ্যই ভালো লাগে, সবসময় আমি কিন্তু কষ্ট করেই চলি। এখানে আসলে এমন কিছু আছে, সেটি আমি বলতে চাই এই জন্য যে আমি কিছু কিছু জিনিস দুনিয়া এখন বর্তমানে অনেক কষ্টে চলছে। তা আমি সামান্য মেয়েদের জন্য, তাদের টুকিটাকি জিনিস কেনার জন্য, কিছু মেয়েদের টুকিটাকি জিনিস কেনার জন্য এই জিনিসটা রাখা। তো এই জিনিসটার মধ্যে কি আছে, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আমার অনুরোধ রইল। আমি খুলছি। তো আমার তার বাক্সটা খুলতেছি আমি। সবাই দেখতে থাকুন, বলতে থাকুন কি অবস্থা হয়। Tata bye bye হতে বাংলাদেশে আর না হয়। তো আমি খুলতেছি, এটা কি সামান্য পানির জগ, এখানে পানি রাখছি, পানি ভরা। এটা হচ্ছে পানি ভরার জগ। এখন পানি ঢালবো, জগ থেকে পানি ঢালবো। এই পানি ঢালতেছি জগ থেকে, জগ থেকে পানি ঢালতেছি। এই হলো আমার পানির জগ, এটা হলো আমার পানির জগ, এটা দিয়ে পানি খাই। তো এটা হচ্ছে এই পানির জগের পানি, পানি খাবো। আসলে একটা একটা করে অনেক কিছু হয়। তো সবাই ভালো থাকবেন। এখন সামনে আরো ভিডিও দেব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আশা করি আমিও ভালো থাকবো আপনাদের দোয়ায়। ভিডিওটি যদি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, like. Okay, tata, bye bye.